দামোদর মাস শেষ হওয়াতে পাড়ার সকলে একসাথে বসে প্রসাদ গ্রহণ করলাম। রাতে আবার কিছু subscriber এসে আমার সাথে প্রথমবার দেখা করে এমন ব্যবহার করবে আমি সেটা ভাবতে পারিনি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কালকে দামোদর মাস শেষ হয়ে গেছিলো, আজকে তাই পাড়াতে একজনের বাড়িতে কীর্তন হচ্ছে। তাই চলে গেছিলাম স্নান করে দুপুরে সমস্ত কাজ শেষ করে কীর্তনে, আর গিয়ে দেখি সেখানে হচ্ছিল ভোগের কীর্তন। আর আমাকে দেখা মাত্রই এই দুই জনের তো শুরু হয়ে যায়, কাকে যে এত ফ্লাইং কিস দেয় আমি বুঝতেই পারি না। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ কীর্তন প্রায় শেষ, তাই সকলে প্রণাম করছিল। আমিও গিয়ে কিন্তু গোবিন্দকে প্রণাম করে নিই। আর আমার কিছু মনের আশা ছিল যেগুলো আমি বলি, তার জন্য আমার একটু প্রণাম করতে বেশি সময় লেগে গেছে। যাই হোক, কীর্তন প্রায় শেষে আমরা কিন্তু পাড়ার সকলে মিলে লাইন লাইন করে বসে পড়েছি রাস্তা জুড়ে প্রসাদ খেতে। দামোদর মাসটা কিন্তু আমরা সব থেকে বেশি আনন্দ উপভোগ করি, কারণ আমরা থেকে থেকেই কিন্তু বৈষ্ণবদের হাতের প্রসাদ পাই। আর আজকে যেহেতু একদম শেষ কার্তিক মাসের শেষ উপলক্ষে প্রসাদ খাওয়া হচ্ছে, তাই পাড়ার সকলে একসাথে বসে কিন্তু আমরা আবার প্রসাদ খেতে বসে পড়েছি। প্রসাদের মধ্যে কিন্তু ছিল অন্ন, শাক, সাথে ছিল কিছু ভাজা, পাঁপড় ভাজা, কচু শাক, আর ছিল ফল। এই সবের আয়োজন কিন্তু কালকে রাত থেকে শুরু হয়ে গেছিল। আর এরপরে কিন্তু চলে আসলো ডাল। তারপরে কিন্তু অপেক্ষা করছিলাম আর চলে আসলো এখানে ঘন্ট, আরও অনেক কিছু ছিল কিন্তু সেগুলোর আর ভিডিও করা হয়নি। আমি তো সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখছিলাম আর একটু জায়গা জায়গা করে দিচ্ছিলাম যে এর মধ্যে এই এই দিবে। আর কাকি এখানে প্রসাদ গ্রহণ করার আগে পূজা করছিল, আর কাকির পূজা শেষে কিন্তু আমরা সকলে মিলে হরির নাম নিয়ে কিন্তু আমরা সকলে প্রসাদ গ্রহণ করি। প্রতি বছরের মতো এবছরও কিন্তু আমরা এই কাকির বাড়িতে প্রসাদ গ্রহণ করছি। আবারও একটা বছর অপেক্ষা, কবে দামোদর মাস আসবে, কবে আমরা এত সুন্দর সুন্দর বৈষ্ণবদের হাতে প্রসাদ পাবো। তো যাই হোক, আমরা সকলে মিলে এখানে প্রসাদ গ্রহণ করছিলাম। আর শেষ পাতে ছিল পায়েস আর লুচি, আর সাথে মিষ্টিও ছিল যেটা আমি খাইনি। তারপরে আবার দেখছি আমার ভাস্তি কিছু জনকে নিয়ে আমাদের বাড়িতে আসে, তারা নাকি আমার ভিডিও দেখে, আর তারা এসে আমাকে কিন্তু অনেক অনেক ভালোবাসা দিয়েছে। তো যাই হোক, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আসলে এরা কিন্তু আমার দাদার বন্ধুর মেয়ে। প্রায় দু বছর আগে দাদার সাথে পিকনিকে গিয়ে কিন্তু তাদের সাথে দেখা হয়েছিল, তারপরে আর কোনো যোগাযোগই ছিল না। কিন্তু তারা নাকি আমার ভিডিও দেখে আর খুব খুব ভালো লাগে। আর তারা যেহেতু প্রথমবার এসেছিল, তাই মা এখানে ডিম ভেজে দিচ্ছিল সকলের জন্য। আর এই বুনুটা কিন্তু খুবই মিষ্টি বুনু, আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে। এমনকি আরও বাকিরাও কিন্তু এসেছিল, তারাও আমাকে খুব খুব ভালোবাসা দিয়ে গেছে। আর তোমাদের ভালোবাসায় কিন্তু আজকে আমি এই জায়গাটাতে যে কিছু মানুষ আমার খোঁজ নিয়ে আমার সাথে দেখা করে যাচ্ছে, আমাকে ভালোবাসা দিচ্ছে। তো তোমরা আমাকে এভাবে ভালোবাসা দিয়ে যেও। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো।